হ্যালো বন্ধুরা, এই দেখো এটা কি বলো তো, তোমরা কি বলো এটা? তো হ্যালো বন্ধুরা, আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে, দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্টগুলো করবে। তো গরিব মানুষরা কি করে কি হয় সেটা তোমাদের কাছে বলবো, কারণ গরিব মানুষদের হলো। হ্যালো বন্ধুরা, আমি তো পিঙ্কি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে চলে আসব, সেই ভিডিওটা যদি আমার যদি এই ভিডিওটা ভাইরাল হয় তবে আমি তোমাদেরকে আরও একটা নতুন ভিডিও এনে দেখাবো, ঠিক আছে? তো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, আমি পিঙ্কি। তো আমি চলো তোমাদের সাথে আমি শেয়ার।
কি আছে বলো তো? আমিও নিজেও জানি না, আমার কর্তামশাই আমাকে এনে দিয়েছে। তো কি এর মধ্যে আমি খুলে দেখব, খুলবো এটা দেখি। এর মধ্যে কি আছে? কি নরম নরম লাগছে, অথচ আবার শক্ত শক্ত। দেখি সাথী, তাই তো? এই দেখো এটা কি, এটা কোথায় পাওয়া যায় বলো তো? তোমাদেরকে আমি সবটাই বলবো। এর এর দাম মূল্য কত বলো তো? এই যে দাম ছ টাকা।
চৈত মাসে ছেল দেবো না তাই কখনো হয়? তাই তো আমি চলে এসেছি চৈত মাসের ছেল নিয়ে। এটার মধ্যে কি বলো তো? এটার মধ্যে কি বলো, কে বলতে পারবে? এটা খুলবো, ঠিক আছে? এত বড় করে এ করেছে। সবাইকেই বলছি এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে। আর এই দেখ, তাই তো সাথী মেয়েদের বন্ধু, তাই বাজে কমেন্ট করবে না, কারণ কি তো এটা কোথায় পাওয়া যায় আমি তোমাদের কাছে সবটাই শেয়ার করবো। এটার দাম পঁয়তাল্লিশ টাকা, বত্রিশ, বিয়াল্লিশ টাকা এরকম দাম। ছ টাকা, ছ টাকা, ছ টাকা তোমাদের আমি খুলে দেখাবো, বলবো নেক্সট ব্লকে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, দেখে ভালো বাজে কমেন্ট একটাও করবে না, ভালো কমেন্ট করবে, কারণ গরিব মানুষরা কোথায় পাওয়া যায় সেটাই আমি জানানোর জন্য বলছি। কারণ ছ টাকা, ছ টাকা, ছ টাকা, ছ টাকা, তোমরা যদি ছ পিসের দাম ছ টাকা যদি হয় তাহলে কে না ইউজ করতে পারে। সবাই যদি ভালো লাগে আর এই ভিডিওটা যদি আমার লাইক পরে দু হাজারের উপরে বা এক হাজারের উপরে, তাহলে আমি আরও একটা নতুন এই এগুলো নিয়েই আমি আরও একটা নতুন ভিডিও আনবো, ঠিক আছে? আর এটা কোথায় পাওয়া যায় আমি তোমাদের সাথে সবটাই বলবো। ভিডিওটা এই পর্যন্তই, তোমরা তোমাদেরকে টাটা বাই বাই জানাচ্ছি। তো পরের ভিডিওটা আনবো, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে যাবে। তো সবাইকে আমি এখন টাটা বাই বাই করছি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই। সবাইকে আমি এখন টাটা বাই বাই জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর যে নতুন আছে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা।